রান্না করা আমার প্রতিদিনের কাজ। পড়ানো আমার প্রতিদিনের দায়িত্ব। কাপড় কাচা তার প্রতিদিনের কাজ। এটা করা তার প্রতিদিনের স্বভাব। এগুলো আমরা প্রতিনিয়ত ইউজ করে থাকি, সেই জন্য আজকে এটার ইংলিশ আমরা শিখে নিব এবং মুখস্থ করে প্রচুর ওয়ার্ড সেন্টেন্স তৈরি করব। Being plus am is are plus everyday plus noun. Cooking is my everyday work. রান্না করা আমার প্রতিদিনের কাজ, অর্থাৎ cooking is my everyday work, অর্থাৎ রান্না করা আমার প্রতিদিনের কাজ। এগুলো মুখস্থ করে প্রতিদিনের ইংরেজি বলা শিখুন এবং ইংরেজি বলা শুরু করুন বন্ধুদের সাথে। পড়ানো আমার প্রতিদিনের দায়িত্ব, অর্থাৎ teaching is my everyday responsibility, অর্থাৎ পড়ানো আমার প্রতিদিনের দায়িত্ব। কাপড় কাচা তার প্রতিদিনের কাজ, অর্থাৎ washing clothes is her everyday work. এখানে দেখেন হার, হার কিন্তু এম is আর এর মধ্যে আছে, are is her. Washing cloth is her everyday work, অর্থাৎ কাপড় কাচা তার প্রতিদিনের কাজ। এটা করা তার প্রতিদিনের স্বভাব, অর্থাৎ doing this is his everyday habit. Doing this his everyday habit. দেখেন এখানে আসছে verb plus ing, am is are, is আসছে, is R this is, this পরে ইজ. রান্না করা আমার প্রতিদিনের কাজ ছিল। রান্না করা আমার প্রতিদিনের কাজ ছিল। Cooking was my everyday work. Was, cooking was ছিল, ছিল, সেজন্য এখানে হয়েছে ওয়াজ। পড়ানো আমার প্রতিদিনের দায়িত্ব ছিল। Teaching was my everyday responsibility. ছিল, বাক্যের শেষে ছিল থাকলে ওয়াজ হবে। Teaching was my everyday responsibility. কাপড় কাচা তার প্রতিদিনের কাজ ছিল। দেখেন এখানেও আছে ছিল। Was were, washing clothes was her everyday work. এটা করা তার প্রতিদিনের স্বভাব ছিল। Doing this was his everyday habit. Was were, was were ছিল তার, মানে এখানে তার ছিল, সেজন্য এখানে হচ্ছে doing this was his everyday habit, এখানে ওয়াজ হয়েছে। এগুলো প্রতিদিন মুখস্থ করে ইংরেজি বলা শুরু করুন বন্ধুদের সাথে, পরিবারের সাথে। নতুন আমরা যখন বাংলায় বলে থাকি, আমি প্রয়োজনের তুলনায় বেশি পড়া করি, সে প্রয়োজনের তুলনায় বেশি কথা বলে, তারা রোজ প্রয়োজনের তুলনায় বেশি কাজ করে, আমি প্রয়োজনের তুলনায় বেশি ঘুমাই। Subject plus verb O V1 plus more than enough, more than enough মানে প্রয়োজনীয় তুলনায় হলে মোর দেন এনাফ বসাতে হবে। I study more, I study more than enough, I study more than enough. আমি প্রয়োজনের তুলনায় বেশি পড়া করি। সে প্রয়োজনের তুলনায় বেশি কথা বলে। He talks more than enough. তারা রোজ প্রয়োজনের তুলনায় বেশি কাজ করে। They work more than enough daily. আমি প্রয়োজনের তুলনায় বেশি ঘুমাই। I sleep more than enough, I sleep more than enough. এখানে মোর দেন এনাফ প্রয়োজনের তুলনায় হলে মোর দেন এনাফ হবে। এই স্ট্রাকচারটা মুখস্থ করে ইংলিশ বলা শুরু করুন। He, she, it, Rahul plus subject or es যুক্ত হবে বাক্যের প্রথমে অথবা শেষে। এগুলো মুখস্থ করে ইংরেজি বলা শুরু করুন এবং ইংরেজি শিখতে থাকুন ইমনের সাথে। ভার্বের V1 verb plus more than enough, more than enough এই স্ট্রাকচারটা মুখস্থ করে ইংলিশ বলুন। দেখেন, মোর দেন এনাফ প্রয়োজনের তুলনায় বেশি, তুলনায় বেশি বোঝালে, হ্যাঁ, আমি প্রয়োজনের তুলনায় বেশি পড়া করছি, এখানে এখন আসছে করছি। I study more than enough, এখানে আইএনজি যুক্ত হবে, স্টাডির সাথে আইএনজি যোগ হবে, করছি, করছি, আমি প্রয়োজনের তুলনায় বেশি পড়া করছি। I am studying more than enough, আমি প্রয়োজনের তুলনায় বেশি পড়া করছি। সে প্রয়োজনের তুলনায় বেশি কথা বলছে, বাক্যের শেষে চে চ থাকলে আইএনজি যুক্ত হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। He is talking more than enough, সে প্রয়োজনের তুলনায় বেশি কথা বলছে, প্রয়োজনের তুলনায় বেশি কথা বলছে, সেজন্য এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, তারপর বাকি structure more than enough. He is talking more than enough. এগুলো স্ট্রাকচারগুলো মুখস্থ করবেন, মুখস্থ করে প্রতিদিনের ইংরেজি বলা শুরু করুন। They work এখানে হবে Subject V2 plus more than enough, সাবজেক্টের ভার্বের V2 হবে, V2-র সাথে মোর দেন এনাফ যুক্ত করতে হবে, যুক্ত করলে সেন্টেন্সটা পরিপূর্ণ হয়ে যাবে। তো আপনারা এভাবে সেন্টেন্স মেক করতে পারেন এবং স্ট্রাকচারগুলো মুখস্থ করে সাথে থাকুন। সে বলতে বলতে চলে গেল, সে বলতে বলতে চলে গেল। বাচ্চাটা হাসতে হাসতে চলে গেল। মেয়েটা মোবাইল চালাতে চালাতে চলে গেল। আমি খেতে খেতে চলে গেলাম। এখানে বাক্যের শেষে তে তে আছে, সেজন্য স্ট্রাকচারগুলো হবে subject plus went on plus ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তে তো থাকলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। Went, he went on saying, he went on saying, সে বলতে বলতে চলে গেল। বাচ্চাটা হাসতে হাসতে চলে গেল। The kid went on laughing, the kid went on laughing. মেয়েটা মোবাইল চালাতে চালাতে চলে গেল। The girl went on using the mobile, the girl went on using the mobile. আমি খেতে খেতে চলে গেলাম। I went on eating, I went on eating. এখানে দেখেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। Went on, subject plus went on বসাতে হবে, অর্থাৎ আমি খেতে খেতে চলে গেলাম। এখানে I went on eating. এরকমভাবে স্ট্রাকচারগুলো মুখস্থ করুন এবং ইংরেজিতে কথা বলা শুরু করুন। আমি তোমার পাল্লায় পড়ে গাছটা কাটলাম। সে আমার পাল্লায় পড়ে এটা করলো। ছেলেটা তার পাল্লায় পড়ে খারাপ হয়ে গেল। আমি আমার বন্ধুর পাল্লায় পড়ে মোবাইল কিনলাম। এগুলো আমরা প্রতিনিয়ত বলে থাকি এবং করে থাকি, আলোচনা সাপেক্ষে বলে থাকি বন্ধু বান্ধবদের সাথে। সেজন্য এই স্ট্রাকচারগুলো মুখস্থ করে কথা বলা শুরু করুন এবং যদি কোনো পার্টনার না পান তাহলে আয়নার সামনে কথা বলা শুরু করুন, তাহলেই আপনি বই কাটিয়ে যাবেন। Past indefinite plus being trapped on someone's word, someone's word. এখানে সাবজেক্ট বসাতে হবে। Past indefinite plus being trapped in someone's word, subject ভার্বে V2 plus ও যুক্ত করতে হবে, তাহলে আপনার সেন্টেন্সটা পরিপূর্ণ হয়ে যাবে। এজন্য এই সেন্টেন্সগুলোর স্ট্রাকচারগুলো মুখস্থ করে প্র্যাকটিস করুন, দৈনন্দিন জীবনে কাজে আসবে। আমি তোমার পাল্লায় পড়ে গাছটা কাটলাম। I cut the tree, I cut the tree, past indefinite. I cut the tree, being trapped in your word, being trapped in someone's word. এটা এরকম ভাবে বসতে মানে তোমার বসবে এখানে, সেজন্য ইউর হবে। সে তোমার পাল্লায় পড়ে এটা করলো, অর্থাৎ he did this being trapped in my word. He did, do did এখানে বসেছে।
ছেলেটা তার পাল্লায় পড়ে, ছেলেটা তার পাল্লায় পড়ে খারাপ হয়ে গেল। The boy got bad being trapped in his word. আমি আমার বন্ধুর পাল্লায় পড়ে মোবাইল কিনলাম। I bought the mobile phone trapped in my friend's word. I bought the bring trapped in my friend's word. অর্থাৎ আমি আমার বন্ধুর পাল্লায় পড়ে মোবাইল কিনলাম। স্ট্রাকচারগুলো মুখস্থ করে ইংলিশ বলুন অথবা লিখে নোটপ্যাড করে রাখুন নতুন করে শিখতে চাইলে এবং পরবর্তী শেখার জন্য মুখস্থ করে রাখুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Subscribe, press the bell icon, please. Learn English with Emon. Don't forget to subscribe and like, comment, share. Subscribe please. Learn English with Emon and get notification. Press the bell icon itself. Bye bye, tata. ভালো থাকবেন, সুস্থ।